বারোটা বাজ যাচ্ছে, হনো ডাক্তারের খবর নেই। ডাক্তার সাহেব আছে কই? ডাক্তার একটা ফোন দেনছে।
আপনারা ভাই একটু অপেক্ষা করেন, ডাক্তার সাহেব আমি ফোন দিতেছি, বাসাতে বাইরে হইতাছে,
আইবো কুমাল আয় না কেন?
আসবো, আপনি ফোন দিতেছি। হ্যাঁ ডাক্তার সাহেব, আপনি কই আছেন? আরে রুগীরা তো বীর যাচ্ছে, জটিল রুগী, আপনি চালু করে আয়ুন, তাড়াতাড়ি আয়ন।
এই ডাক্তার শুন না, আমি
ডাক্তার সাহেব এখানে রুগী আছে, অপেক্ষা করতেছে, আমি পরে ঘুমাইতেছি।
ডাক্তার সাহেব, আমার ওষুধের যন্ত্রণা তো বাঁচতাছি না।
কি সমস্যা আপনার?
এই সকাল থেকে দুই দিন ধরে পেট নামতাছে,
সব কিছু কইলা বলে।
আরো কোনো সমস্যা আছে আপনার?
পেট নামতাছে। এরপরে আপনার ঘুমানির একটু বেজাল আছে,
ঘুমাইলে কি সমস্যা হয়?
ঘুমাইলে তো আমার আন্দার আন্দার লাগে, চোখ জিলহি মারে।
এটা তো আমরা কঠিন রোগ দেওয়া যায়।
হ্যাঁ, দেখুন এটা কি করন যা, জ্বরটা আগে দেখুন, জ্বর করে কা কাফা ধরে আছে জ্বরে, বইতে আমি পারতাছি না।
আপনার একটু একটা করে
আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান, স্যারের প্রেশারটা মাপুক, একটু দাঁড়ান। ইস, একবারে দুর্বল হয়ে গেছে স্যার।
জোরে জোরে শ্বাসটা নেন। ও আপনার জ্বর তো দাদা পাঁচশো তিন হয়ে গেছে। আচ্ছা বসেন,
আচ্ছা আচ্ছা বসেন বসেন বসেন, ডাক্তার সাহেব দেখেন কি কর।
আমি আপনাকে যে ওষুধটি লিখে দেব এই ওষুধটি আপনি ঠিক মতন খাইবেন, বুঝছেন?
দেন দেন।
এক নাম্বার যে ট্যাবলেটটি দিছি, এই ট্যাবলেটটি আপনি প্রতিদিন সকালে দশটা ট্যাবলেট মাটিতে ফালাই দিবেন।
হুম,
মাটিতে ফালাই দেয়া দুই হাত পিছনে নিয়ে পরে মুখে এটি তুলে খাইবেন। এটা হলো আপনার জ্বরের জন্য, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আর দুই নম্বর ট্যাবলেটটা হলো প্রতিদিন দুপুরবেলা এক বালতি পানির মধ্যে একটা ট্যাবলেট গুলবেন, গুললে এই পানিটা আপনার মাথার মধ্যে ঢালবেন, ঠিক আছে? আপনার কোনো অসুখ থাকবে না।
যে ওষুধটি দিচ্ছেন নিয়ম মতন খাইয়া যাবেন,
আপনি ওষুধটি খাইয়ে দেবেন, এটা আপনার রেস্ট্রিকশন ওষুধ দিন
ডাক্তার সাহেব, হ্যাঁ নি দেখানো লাগবো ওষুধ।
না, পানি মাথার মধ্যে ঢালিয়ে দিবেন।
মাথার পানি ঢেলে দিবেন,
ও আচ্ছা আচ্ছা, যাই গিয়া। টিহা ব্যাংক কত হয়েছে ডাক্তার সাহেব?
পাঁচশো টাকা ভিজিট।
পাঁচশো টাকা দেবে।
ডাক্তার সাহেব আরেকদিন দেন না, টিহা তো দেখা যা বলে টিহা হয়েছে, কাফ শরীর কাঁপছে যে কাফের মারে যে টিহা গেছে গা।
এই না ওষুধও বাকি দেয় নাকি?
আচ্ছা যান, আপনি ভালো হয়ে পরে দিয়ে দেন।
আচ্ছা ভালো হয়ে আবার দেবেন।
আচ্ছা আচ্ছা, যাই গিয়া।
কমান্ডার দুই নম্বর রোগী ডাক দেন,
দুই নম্বর রুগী।
স্যার আমার তো কঠিন রোগ হয়ে গেছে গা।
বলেন কি হয়েছে আপনার?
প্রথম রোগ হইলো আপনার আমি ঘুমাইলে চোখকে দিই না,
ও কঠিন রোগ, হ্যাঁ
মানুষে কি হত্যাছে না হত্যা এটাও দিই না।
আচ্ছা। আর দ্বিতীয়?
দ্বিতীয় রোগ হইলো আপনার কাইলে ফেরো কিদা লাগবে না বেশি।
হ্যাঁ রে, এটা তো অনেক বড় রোগ আপনার দেখা যায়। আচ্ছা বলেন। হ্যাঁ
তিন নাম্বার রোগ হইলো আপনার আমার শরীর খালি সাবাই আর সাবাই, এত সাবাই খালি সাবাই আর সাবাই,
এখন কি সাবানি আছে আপনার শরীরে?
আরে পুরা সাবানি।
তাহলে আপনি দেখি তো একটু চেক করিয়া না ওই দিকে ঘুরেন। আপনার তো বড় সমস্যা হয়ে গেছে।
তোমার কি ওষুধ নাই?
হ্যাঁ ওষুধ আছে, আমি আপনাকে একটা ওষুধ দিতেছি, একটা ওষুধের সমস্ত রোগের কাজ করবে, বুঝছেন?
হ্যাঁ দোহাইন দোহাইন,
ওষুধটা হলো আপনি বিশেষ করে বেশি করে পানি খাবেন চাবায়া, চা খাইবেন বেশি করে চাবায়া।
কি বেশি করে সামাই লাগবো একবারে।
হ্যাঁ চাটা আপনি বেশি করে চাবায়া খাবেন, আর নারিকেল খাইবেন গিল্লিয়া। আপনার যত শরীরে সাবানি আছে সমস্ত বাইরে আপনার পিছন থেকে ঠেললিয়া, আপনার কোনো রোগ থাকবে না।
সুন্দর ওষুধ, ঠিক আছে দিন।
এই যে লিখে দিলাম, আপনি
ডাক্তার সাহেব যে ওষুধটি দিছে নিয়ম মতো খাবেন ওষুধটি, ইনশাল্লাহ
এই নিয়ম মতন আপনি
কয়বার কাম লাগবো নাই গিলে গিলে
ভালো হয়ে যাবে,
এই দিনে আটবার খাইলেই চলবে।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ডাক্তার সাহেবের।
আট দশ বার গেলে চলবো।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
জি ঠিক আছে,
কত টাকা ভিতরে হয়েছে আপনার?
তিনশো বিশ টাকা দেন।
বিল্লি লাগবে।
আচ্ছা ঠিক আছে, বাইতে আসছি কাল হতে মানে আপনি বলছি বাইরে ওষুধ দিন মানুষের।
হ্যাঁ আমি তো আপনার দয়াশীল। আচ্ছা ঠিক আছে, আপনি ভালো হয়ে যাবেন গিয়া।
ভালো হওয়ার পরে টাকা দিয়ে দেন যে,
আচ্ছা ঠিক আছে তাহলে।
কমান্ডার আর তো রুগী নাই না?
আর তো রুগী নাই স্যার, রুগী আপনার জন্য বাচ্চা থেকে সবাই গেছে
আচ্ছা তাহলে আজকের জন্য এখানে, ও আচ্ছা তাহলে আজকে এখানে বিরতি।
বেরোতে তো।
ও তাহলে।